Hey guys, welcome back to my channel Misti ব্লগে সবাইকে আরেকবার welcome. আর আমি মিষ্টি। তো বসন্ত এসে গেছে, সবার মনে রং ছড়িয়ে দিয়েছে। আমরা রেডি হয়ে মাঠে যাচ্ছি, তোমরা দেখতে থাকো পুরোটা।
এই তো রেডি হয়ে আমরা এখন বসন্ত উৎসবে যাবো বালুরঘাট মাঠে। তো ওখানে যে প্রচুর প্রচুর মজা হবে, তোমরা দেখতে থাকো। বাকিরা পিছনে আছে, আমি সামনে। দেখো আমার লুকটা কেমন লাগছে। ফুল লাগিয়েছি, হাতে চুড়ি পরেছি।
তো টোটোতে উঠে পড়েছি। আর এই তো হাই হাই হাই, সবাই দেখে নাও আমাদের সবার লুকটা একটু। তো চলো মাঠে দেখা হবে সবার সঙ্গে।
আমরা স্কুল মাঠে যাচ্ছি, সবাই রেডি রেডি হয়ে ব্লগে। ফাইনালি আমরা মাঠে পৌঁছে গেছি, স্কুল মাঠে, হাই স্কুল মাঠে। প্রোগ্রাম শুরু হয়ে গেছে 9টা থেকে, আমরা একটু লেট করে ফেলেছি। যাই হোক, তোমরা দেখতে থাকো, আমি সবাইকে দেখাতে থাকি। কাছে চলো। হাই গাইস, হ্যাপি হোলি সবাইকে। কিন্তু আমরা এখনো রং লাগাইনি, লাগাবো। আমাদের টিম সব ready. Happy Holi, happy Holi.
তো আমরা রং খেলা আমাদের টুকিটাকি হয়ে গেছে, একটু সেলফি টেলফি তুলছি। পিছনে দেখো একটা ডেকোরেশন করেছে ছবি তোলার জন্য, সেখানে যেতেই পারছি না, প্রচণ্ড লাইন পড়েছে, প্রচণ্ড ভিড়। আর আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আমরা এই যে আমাকে আবির লাগাচ্ছে, লাগাবি তো ভালো করে লাগা, লাগানোর জন্যই তো এসেছি। ভূত হবো না তাই কখনো হয়? রং লাগাবো আর রং খেলবো না তা কখনো হয়? কি গোলমাল করে ফেললাম রে বাবা।
অনেকটা টাইম ওয়েট করার পর ফাইনালি চান্স পেয়ে গেলাম। পেয়ে যাওয়ার পর অনেকটা ছবি তুলেও নিয়েছি। আর এত রোদ্দুর উঠছে আর এত ভিড়, ওখানে থাকতে পারছিলাম না, বের হয়ে চলে এলাম। আর এর মধ্যে আমি অনেকটা ড্যান্স করে ফেলেছি, অনেক নাচানাচি করে ফেলেছি, এত আনন্দ করেছি, এত আনন্দ করেছি লেভেলের উপরে। যাই হোক, আরও পুরো বাকি আছে আনন্দ করতে, আরও অনেক কিছু দেখানোর বাকি আছে, দেখতে থাকো সবাই।
এত গরম লেগেছে, আইসক্রিমটা গোটা মাঠ ভরে গেছে, হ্যাঁ, পুরো মাঠ ভরে গেছে।
ফাইনালি রং খেলা কমপ্লিট, ভূত হয়েছি, পুরোটা হয়নি। যাই হোক, আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই জানিও, আর পাশে থেকো। ধন্যবাদ, thank you, সবাই ভালো থেকো, টাটা।